আজকাল যা গরম পড়েছে, কি রান্না করব এটা ভেবেই সবই কাহিল। তাই আমি বিনতা সিনহা বরাক বিনোদনের রান্নাঘরে এমন একটি রান্না নিয়ে আসলাম, যেটি পাতে পড়লে বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে। আর দেরি না করে রেসিপিতে চলে আসি। প্রথমে নিয়ে নিলাম আগে থেকে ভিজিয়ে রাখা 2 কাপ পরিমাণ মুসুরি ডাল। তারপর এতে দিয়ে দেব গোটা দশেক আস্ত পেঁয়াজ। পেঁয়াজের সাইজটা ছোট হলে ভালো হয়। তারপর এতে দিয়ে দেব ডুমো ডুমো করে কাটা দুটো শিমলা মরিচ। শিমলা মরিচের বীজগুলো ফেলে দিলে ভালো হয়। তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এতে দেব 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তারপর এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তারপর দেব কিছুটা লঙ্কা গুঁড়ো। এরপর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা এবং আধ কাপ পরিমাণ ফেটানো দই। এবারে একটি চামচ নিয়ে সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেব আধ কাপ পরিমাণ সর্ষের তেল। এবারে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে অল্প সময়ের জন্য রেখে দেব। সেই ফাঁকে গ্যাসে কড়াই চাপিয়ে গ্যাসটা জ্বালিয়ে চিমনিটা চালিয়ে দিলাম। কড়াই গরম হতে হতে মিশ্রণটা আরেকবার নাড়াচাড়া করে রেখে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে কয়েকটা দারচিনি, তারপর এলাচ, তারপর দুটো জয়ত্রী দিয়ে আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা এতে দিয়ে ডালের মিশ্রণটা কড়াইতে দিয়ে দিলাম। আমি নিজের পছন্দ মতো অনেক রকম রেসিপি দিয়ে থাকি, কিন্তু সচরাচর আপনারা কমেন্ট করে আমার থেকে কি রান্না দেখতে চান সেটা বলেন না। আগামী পর্বে ভাবছি গুজরাটের ধোকলা বা সাউথ ইন্ডিয়া ইডলি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। কোনটা আপনারা দেখতে চান আমাকে একটু কমেন্ট করে বলবেন। তারপর হালকা হাতে নাড়াচাড়া করে মশলাটা ভাজা ভাজা হয়ে এলে এতে 1 গ্লাস পরিমাণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দিলাম। 10 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটা তুলে দেখে নেব ডালটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। খেয়াল রাখতে হবে ডালটা যেন গলে না যায়। ডালটা ফাটা ফাটা হলেই বুঝে নেব রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাতে কি কম হয়ে থাকে সেটা যদি আপনারা একটু জানান ভালো হবে, কারণ আমি জানি আপনারা অনেক ভালো রান্না করেন। বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। এবার একটি সার্ভিং বোলে রান্নাটা নামিয়ে সরু আতপ চালের ভাত এবং গাওয়া ঘিয়ের সাথে এটা পরিবেশন করব। সিম্পল অথচ মুখরোচক এই রান্নাটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের জন্য আমি রান্নাঘর থেকে বেরোচ্ছি। টাটা।